করুন। নবী বলেন, আশ্চর্য কথা, সত্যি কি আবু জেহেল মারা গেছে নাকি? মুখটা মুছে দিয়া দিল, হ্যাঁ সত্যি আবু জেহেল ইসলামের সবচেয়ে বড় ফেরাউন। কথা ঠিক না? এটা হলো পুরুষ ফেরাউন। কি ফেরাউন জোরে কন? এটা পুরুষ ফেরাউন। কিন্তু সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল মহিলা ফেরাউন। কথা ঠিক না? আমাদের বাংলাদেশে এই কথা ঠিক না? সমস্ত আলেমদেরকে আরামে ধরতে পারে নাই, সমস্ত ইসলাম প্রিয় জনগণকে এক রাত আরামে ঘুমাতে দেয় নাই। কথা ঠিক না ঠিক? আমাদের কোন অপরাধ ছিল না, জানাজার থেকে পর্যন্ত মানুষকে তারা গ্রেপ্তার করে নিয়ে গেছে। কথা ঠিক না? জুমার ঘরের মধ্যে জুমার নামাজ পড়ার জন্য তাকবীর তাহরিমা বেঁধেছে, সেখান থেকে নিয়ে গেছে। অপরাধ একটাই, বাংলাদেশে তারা কোরআন কায়েম চায়। কথা ঠিক না ঠিক? ইসলামী বই পুস্তক দেখলেই বলতো জিহাদের বই। বলেন তো কোরআন শরীফের মধ্যে সবচেয়ে বেশি জিহাদের কথা আছে না? তো কোরআনের মধ্যেই তো জেহাদের, কোরআনটাই তো জেহাদের কিতাব। অথচ তারা জেহাদটাকে এদেশের জন্য নাজায়েজ ঘোষণা করেছিল। যারা ইসলামের একটা বিধানকে সহ্য করতে পারে না, তাদের ইমান থাকে? জোরে বলুন, তাদের ইমান থাকে? তাদের ইমানটা চলে যায়, তারা বেঈমান হয়ে যায়, কাফের হয়ে যায়, মুরতাদ হয়ে যায়। ভাইরা আমার, আল্লাহ নবী আবু জেহেলের কাল্লাটা দেখার পরে একটা তাকবীর সেদিন দিয়েছিলেন না, তাকবীর। আমি হাত তুলে আপনার হাতের মনে লাগছে, মানে যাতে ইসলাম জীবনে কায়েম না হয়, এই শয়তানগুলোই ক্ষমতা থাকে, তাই না? তাকবীর, আল কোরআনের আলো। এই কিসের ঘর ঘর যাওয়া লাগবে? হ্যাঁ, সারা জীবন ঘরলে আমরা থাকবো, সংসদ দখল হয়ে গেছে, কথা ঠিক না? আমরা এবার সংসদে যাবার চাই। কোথায় যাবার চাই? জোরে কন। ভাইরা আমার, বিশ্ব নবী যখন ক্ষমতায় বসলো, মসজিদে নববীর ইমামের দায়িত্ব নিলেন। কিসের? তাহলে একজন রাষ্ট্রপতি কয়টা দায়িত্ব পালন করবেন? একদিকে তিনি হবেন রাষ্ট্রপতি, আর একদিকে তিনি হবেন দেশের সবচেয়ে বড় মসজিদের খতিব, আর একদিকে হবেন তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, আর একদিকে হবেন তিনি সেনা প্রধান। কি প্রধান জোরে কন? সেনা প্রধান। আরো বেশ কিছু দায়িত্ব তার মাথায় থাকে। বিশ্বনবী একা এসে এই দায়িত্ব পালন করেছিল। এরপরে শুধু তাই নয়, বিশ্বনবী এলাকা এলাকায় গভর্নর নিয়োগ দিলেন। কি দিলেন জোরে কন? গভর্নর নিয়োগ দিলেন। প্রত্যেকটা গভর্নরকে বলে দিলেন, তোমাকে যে এলাকায় পাঠাচ্ছি, যেমন ইয়েমেনে একটা গভর্নর পাঠালেন, মিশরে একটা গভর্নর গেল, এভাবে বিভিন্ন জায়গায় গভর্নর চলে গেছে। তাদেরকে বলে দেওয়া হলো, তোমরা রাষ্ট্র শাসন করবে আর ওই দেশের সবচেয়ে বড় মসজিদের ইমামের দায়িত্ব পালন করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে নেতা হওয়ার জন্য হলো শর্ত হলো ইমাম হওয়া। নেতা হওয়ার জন্য শর্ত কি? কথা বলেন নাকি আপনারা? মসজিদ চালাবার ক্ষমতা যার আছে তার ইমাম হওয়ার জায়েজ, তার ইমাম হওয়া। আর মসজিদ চালাবার ক্ষমতা যার নাই তার ইমাম হওয়া কি?
নাজায়েজ হারাম, তার ইমাম তার নেতা হওয়া কি? আল্লাহ নবী বিধান করে দিলেন, যারাই যেখানে প্রশাসকের দায়িত্ব পালন করবে তারাই সেই এলাকার মসজিদের ইমামতি করা লাগবে। ইমামতি করতে না পারলে তাকে কোনো সরকারি দায়িত্ব দেওয়া হয় নাই। সরকারি দায়িত্ব পাওয়ার জন্য শর্ত হলো ইমাম হওয়া। সুবহানাল্লাহ বলেন ভাইরা আমার। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা সূরা আম্বিয়া, কোন সূরা জোরে কোন? সূরা আম্বিয়ার মধ্যে বলে দিয়েছেন ওয়ালাকাদ কাতাবনা, বলেন আমার সাথে। আয়াত কিন্তু বলতে হবে ভাই, হয়তো আপনাদের মুখস্থ নাই, আমার মুখস্থ আছে। যার মুখস্থ নাই তাই শুনে শুনে কুতে কুতে পড়বে। নবী বলছে যাই শুনে শুনে কুতে কুতে পড়ে তাকে আল্লাহ পাক এক অক্ষরে বিশটা করে লিখে দেবে, তার কোনো ভুলই ধরবে না। আর যাই ভালো করে পড়তে পারে তার ভুল আল্লাহ ধরবে। তুই ভালো জানার পরে খারাপ করে পড়লু কে? ঠিক না? আমি পাবো অক্ষরে দশটা, আর আপনি পাবেন কয়টা? তাহলে বলেন ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা মিন ইবাদিয়াস সালিহুন। কোন আল্লাহু আকবার। এই পেছনে যারা করবে না আর আল্লাহর সাথে হিংসা করতেছে, বলেন আল্লাহু আকবার। ওয়ালাকাদ মানে অবশ্যই, ওয়ালাকাদ মানে এটা অবশ্যই, সার্টেনলি ইংলিশে বলা হয় অবশ্যই। কাতাবনা, আমি সাংবিধানিকভাবে বিধিবদ্ধ করে দিলাম। কাতাবনা মানে সাংবিধানিকভাবে বিধিবদ্ধ করে দিলাম, এটা সরকারি বিধান। এ সরকারটা কে? আরো যাবে, এ সরকারটা কে? আল্লাহ পাক বলেন কাতাবনা, আমি বিধিবদ্ধ করে দিলাম, ফরজ করে দিলাম। কাতাবে একটু এটা ফরজ, যেমন কুতিবা আলাইকুম সিয়াম, রোজাকে কুতিব মানে ফরজ করে দেওয়া হলো। কুতিবা বানি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আমি ফরজ করে দিলাম। কি ফরজ করে দিল শুনবেন না? কুতিবা দিয়া রোজা ফরজ, কুতিবা আলাইকুমুল কিতালু, যুদ্ধ করো, ফরজ করে দিলাম। যুদ্ধ কি ফরজ না নফল? যুদ্ধ হলো ফরজ। ভাইরা আমার, এবার আল্লাহ বলছেন ওয়ালাকাদ কাতাবনা, আমি ফরজ করে দিলাম, আমি নিজে। লাকাদ মানে অবশ্যই, লা মানে অবশ্যই, কাত মানে অবশ্যই, লাম তাকিদ কাত তাকিদ, যার সব দুইবার একটা কথা বলবো দুব অবশ্যই অবশ্যই আমি সাংবিধানিক ভাবে বিধিবদ্ধ করে দিলাম, ফরজ করে দিলাম। ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরে, জাবুরের ভিতরে মিন বাদিজ যিকরে, আমার সব ওয়াজ নসিহত করার পরে আন্নাল আরদা, বলেন আমার সাথে আন্নাল আরদা, এই জমিনের শাসনভার, ইয়ারিসুহা মানে শাসনভার, এই জমিনের শাসনভার কে নিবে? ফরজ করে দিয়েছে কাদেরকে নেওয়ার জন্য? শোনেন ভালো করে শোনেন, আজকালকার কিছু মৌলবি আছে বাবা, এই মৌলবি মৌলবি নয়, এদের সব মৌলবি নবীর দলের লোক নয়, কিছু মৌলবি হলো সেন্টু মিয়ার দলের লোক। কথা ঠিক না? আল্লাহ পাক বলেন আমি ফরজ করে দিয়েছি আমার আল্লাহ ওয়ালা বান্দা যারা, কি বান্দা জোরে কোন? সলিহুন মানে দুটো অর্থ, একটা সলিহুন মানে যোগ্য, সলিহুন মানে কি? যোগ্য, skill handed and skill headed, যোগ্য এবং দক্ষ, একটা অর্থ। আর দুই নম্বর, দুটো মিলা কিন্তু সলে শব্দের অর্থ। আর দুটো মিলা হচ্ছে যে ব্যক্তি একটা জাতিকে কোরআন দিয়ে সংশোধন করতে চায়, ইসলাহ করতে চায়, গোটা দেশটাকে গোটা দেশটাকে ইসলাহ করতে চায়, সংশোধন করতে চায়, যেখানে যেখানে কোরআনের বিপরীত আইন আছে সেই বিপরীত আইনগুলোকে ফেলে দিয়া, এই ছেলে একটু বলে কমে তো হঁ করতেছে এটি, হ্যাঁ, ফেলে দিয়ে আল্লাহর কোরআন সেখানে কায়েম করতে চায়, একে বলা হয় সলে। কি বলা হয় জোরে কোন? আমরা দলিল করার সময় সোলে নামা করেন না? সোলে নামা, সোলে নামা মানে কি? ভুল দলিল ছিল সেটা কি করা লাগে? কথা কয় না বারে। সোলে নামা দলিল কাকে বলা হয় ভাই? আমি তো একটা বুড়া, আপনিও বুড়া, দুই বুড়া তো ঠিক মতো আমরা জানি, কথা ঠিক না? আরে দিলে কাঁচা গুলো তো চ্যাংরা গুলো এর মধ্যে হচ্ছে বেশি পাড়ায়, আমাকে বুড়ো গুলো চুপ। সোলে নামা দলিল মানে কি? সংশোধনী দলিল মানে একটা ভুল দলিল আছে সে বাতিল করে দিয়ে নতুন করে আর একটা সংশোধন করে দলিল করা। এই দেশকে সোলে করা লাগবে কিনা? সোলে করা লাগবে কিনা? ওই বিলকিসের সংবিধান ওটা কি সোলে ভুল না সঠিক? ওটা ওরা ফেলে দিয়ে নতুন দলিল লাগানো লাগবে কিনা? এই কাজের দায়িত্ব নিতে চাই যারা, আল্লাহওয়ালা মানুষ যারা, তাদেরকে ক্ষমতা নিতে হবে। তাদের জন্য ক্ষমতা নেওয়া ফরজ করেছে কে? কিছু মৌলবি আছে তারা বলে ক্ষমতা নেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, শালা শয়তানের দালাল। কথা ঠিক না? এই কার দালাল জোরে কোন? আল্লাহ বলেছে আল্লাহওয়ালা লোকেরা ক্ষমতায় থাকতে হবে। কি থাকতে হবে জোরে বলেন? আল্লাহওয়ালা লোকেরা ক্ষমতায় বসতে হবে। আল্লাহওয়ালা লোকেরা ক্ষমতায় বসলে শয়তান বলে এমনিতেই যাবে, যাবে কেনা জোরে কোন? আল্লাহ বলেছেন জা আল হক, বলেন বলো জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকে যে মিথ্যাগুলো কায়েম আছে, মিথ্যাকে বিদায় করতে হবে, সত্যকে নিয়ে আসতে হবে। সত্য কি করতে হবে জোরে কোন? নিয়ে আসতে হবে, মিথ্যা বিদায় করতে হবে। মিথ্যা বিদায় করারই জিনিস। ভাইরা আমার, এক বছর পরে মক্কার শয়তানগুলো দেরি করলো না, আবার ষড়যন্ত্র করলো যে না না আমরা তো পারলাম না, বদরের যুদ্ধে মুহাম্মদ জিতে গেল। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুহাম্মদ জিতে গেল। কেন জিতে গেল? এবার এই প্রতিশোধ নেওয়ার জন্য তারা উহুদের ময়দান সাজালো। কি ময়দান জোরে বলেন? আমর ইবনে জামু নামে একজন সাহাবী ছিলেন। আল্লাহ নবী যে মসজিদটা এরকম ছিল না, এরকম মসজিদ, এই যে মসজিদটা আল্লাহ নবীর মসজিদ, এই মসজিদের পাশেই আমর ইবনে জামুর বাড়ি। আল্লাহ নবী সেখানে বাড়ি করে দিয়েছিলেন, যেখানে বাড়ি ল্যাংড়া মানুষ, এক এক ঠ্যাং খাটো, এমনি দেখেন কিভাবে হাঁটে, এক ঠ্যাং খাটো হলে এখানে হাঁটে না, এমনি থাকি মানে তো কোনো কাম হবে, কোনো জেহাদ হবে?
জি
চার বেটা, কয় বেটা?
চার
চার বেটা জুয়ান, তাহলে ওর বয়স কি পনেরো ষোলো হবে না?
না
চার বেটা বয়স্ক, তাহলে এই এই চার বেটার যে বাপ আমর, নাম কি? আমর, তার বয়স পঁচিশ তিরিশ হবে না?
না পঞ্চাশ
কত? চল্লিশ পঁয়তাল্লিশ।
পঞ্চাশ ষাট
চার বেটাই বড় এবং যুদ্ধবাজ। চার বেটাই কি জোরে কন? যুদ্ধবাজ। ভাইরা আমার, ওহুদের ময়দানের জন্য বিশ্বনবী সেনাবাহিনী সাজালেন। সাহাবাদের মধ্যে যারা সুস্থ ছিল তাদেরকে ডেকে আনলেন, বলেন আজকে আমাদের নতুন করে একটা যাত্রা নিতে হচ্ছে, ইসলামের দুশ্মনদের মোকাবেলা করা লাগবে, যার যার বাড়ি থেকে বিদায় হয়ে আসো। আমর ইবনে জামুহ, আমর নামে লোকটা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু যুদ্ধে যাবার চাই। আল্লাহ নবী বললেন, তোমার জন্য যুদ্ধের রুখসাত দেওয়া আছে, একটু সুযোগ আছে, তোমার যাওয়া লাগবে না, বাড়িতেই থাকো। বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা প্রশ্ন আপনাকে করব, আমার গোস্তাকে মাফ করে দেবেন। বলেন তো রাসূলুল্লাহ, আমি বাড়িতে থেকে যদি মারা যাই, কবরের মধ্যে যে প্রশ্ন করবে প্রশ্নের জবাব দেওয়া আমার পক্ষে সম্ভব? আল্লাহ কোন বান্দাকে প্রশ্ন করে বসলে বান্দার পক্ষে জবাব দেওয়া কিন্তু কঠিন না সহজ?
কঠিন।
হাসিবিনি হিসাবাই ইয়াসিরা। নবী বলতেন তোমার সহজ হিসাব চাইও, হিসাব কিন্তু খুব কঠিন জিনিস। বলেন হ্যাঁ তা ঠিক। বলি ইয়া রাসূলুল্লাহ, কোন হিসাব ছাড়াই জান্নাতে যাওয়ার রাস্তাটা কি? নবী বললেন, যারা ইসলামের জন্য জীবন দিয়ে দিবে, জালেমের হাতে, কার হাতে জোরে কন? জালেমের হাতে। জালেম যদি কোনো মানুষের জীবন কেড়ে নেয় ইসলামের জন্য, কিসের জন্য? ইসলামের জন্য জীবনটা কেড়ে নেয়, ওই লোকের জান্নাত হবে কোনো হিসাব ছাড়া। সুবহানাল্লাহ পাঠ করেন, কি ছাড়া জোরে কন? লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
সুবহানাল্লাহ।
কার কথা ভাই?
আল্লাহ
আল্লাহ পাক বলেন, ইসলামের জন্য জীবন দিয়া গেছে যারা, তাদেরকে তোমরা মারা গেছে বলো না। আব্দুস সুবহান মারা যায় নাই, তাকে তিলে তিলে হত্যা করা হয়েছে, কথা ঠিক না?
ঠিক।
জালেমের হাতে হত্যা হয়ে গেছে। আব্দুস সুবহান মাওলানা মাটির মতো একটা মানুষ, আল্লাহর জীবন্ত ওলি। আমরা বগুড়াবাসী, আব্দুস সুবহান আমাদের বগুড়ায় বেশ কয়েকবার গিয়েছিলেন, তার সহবত আমরা কিছু সময় তো সুযোগ পেয়েছিলাম, খেদমত করতে পারি বা না পারি, তার কথাগুলো শুনেছি, তার সোনার চাঁদনি মুখখানা আমরা দেখার সুযোগ পেয়েছি। আপনার পাবনাবাসী ধন্য, আমরা সেদিনই তাকে চিনতে পেরেছিলাম। আল্লাহর ওলি হওয়ার জন্য কোরআন হাদিসে যে আলামতগুলো আমরা দেখেছিলাম, আব্দুস সুবহানের মধ্যে সম্পূর্ণ আলামত আমরা সেদিন জীবন্ত দেখেছিলাম।
এই মানুষকে যারা হত্যা করলো, আল্লাহ পাক বলছেন না না, এদেরকে মারা গেছে বলো না। আল্লামা সাইদিকে হত্যা করলো, মদিনামা নিজামিকে হত্যা করলো। মাঝে মধ্যে আমি কবরস্থানে যাই, যখন বেড়া সাথিয়া মাহফিল করি, মাঝে মধ্যে আমি কবরস্থানে যাই। ভাইরা আমার, এদেরকে হত্যা বলা যেরকম যাবে? আমর ইবনে জামুহ তিনি বলেন, নবীজি বিনা হিসেবে জান্নাতে আমি যেতে চাই। কিয়ামতের ময়দানে এই ভাঙ্গা পাও নিয়া, ভাঙ্গা ঠ্যাং নিয়া,
প্রধান বক্তা চলে এসেছে।
আচ্ছা
নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ব্যাস,
কাশীনাথপুরের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আমর ইবনে জামুহ আল্লাহ নবী নাখোশ করে দিলেন। এক সময় তিনি অনুরোধ করলেন, নবীজি ভাঙ্গা পাও নিয়া কিয়ামতের দিন আমি কেমনে জান্নাতে যাব? এত প্রশ্নের জবাব দেন, কেমনে যাব? আপনি আমাকে একটু শহীদ হওয়ার সুযোগ দেন। আমি আশা করি আজকের এই উহুদের ময়দানে আল্লাহ আমাকে শহীদ করে যদি দেয়, আল্লাহ যদি আমাকে কবুল করেন, এই জানটা আমি আল্লাহকে দিয়ে দেবো। সুবহানাল্লাহ পাঠ করেন, আল্লাহকে জানটা দিয়ে দেব। আমাকে আল্লাহ পাক গ্রহণ করলে কিয়ামতের দিন বিনা হিসেবে জান্নাত পাবো। ল্যাংড়া পাও নিয়ে খুঁড়ে খুঁড়ে আল্লাহর জান্নাত পর্যন্ত চলে যাব। আসেন আসেন ভাইজান, আমি শেষ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ নবী তার ছেলেদেরকে, চারজন ছেলেকে ডেকে বলেন, তোমরা তো যুদ্ধে যাচ্ছ, তোমার আব্বাকে অনুমতি দেওয়া যায় না, অনুমতি দিলে কি হয়? তারা আপত্তি জানাচ্ছিল, অনুমতি কেউ দিল না। বিশ্বনবী ময়দানে চলে গেলেন। ওই সময় স্ত্রীকে ডেকে স্ত্রী সহ দুহাত আকাশের দিকে উঠায় আল্লাহকে বলেন, আল্লাহ, দোয়া করতেছেন ল্যাংড়া মানুষকে, মানুষ জোরে কন, ল্যাংড়া মানুষ দোয়া করতেছে, আল্লাহ ওহুদের ময়দানে আমাকে তুমি নিয়ে চলো। ঘর থেকে যখন বের হয়ে পড়েছে আর ঘরে ফিরে যেতে চাই না। দোয়া করে তিনি চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। কিতাবের মধ্যে পড়ে দেখলাম আমর ইবনে জামুহ জাহাদের ময়দানে ঢুকে পড়েছে, যেখানে কাফের বেশি। উদ্দেশ্য হলো আমি শহীদ হতে চাই। বীর বিক্রম লড়াই করে তিনি মারা গেলেন। চারটা ছেলেও মারা গেল, চারটা ছেলে মারা গেল। মদিনার থেকে আমর ইবনে জামুর স্ত্রী একটা উট নিয়ে গেছে, চারটা ছেলে মারা গেছে এই শহীদের লাশ নেওয়ার জন্য। চারটা ছেলের লাশকে ঘোড়ার উপরে উটের উপর তোলার পরে উট আর যায় না। বিশ্ব নবীর কাছে রিপোর্ট গেল, উট যাচ্ছে না, আমর ইবনে জামুর স্ত্রী উটটা যাচ্ছে না, চারটা শহীদের লাশ তার উটের উপরে কেন যায় না? উটকে এত তাড়া করা হয়, উট এক পা ওঠায় না, ব্যাপারটা কি? আল্লাহ নবী এসে তার স্ত্রীকে বললেন, আমর ইবনে জামু স্ত্রী, ও অমুকের মা, বলো তো তোমার বাড়িতে আমর ইবনে জামু আছে না নাই? বলছে না, আমর ইবনে জামু আমার বাড়িতে নাই। কোথায় গেছে, কি বলে গেছে, কোথায় বলো তো একটু, এই উটটা কেন যায় না, ব্যাপারটা রহস্য বোঝা যায়, কথা ঠিক না? আমর ইবনে জামুর স্ত্রী বলেন, ওগো নবীজি, আমার স্বামী আপনার কাছে আবেদন করার পরে আর বাড়িতে যায় না, আমি তা আমাকে ডেকে পাঠালাম, আমি বাড়ির বাহিরে আসলাম, আমাকে সহ আপনি যখন চলে আসলেন, আমাকে সহ আল্লাহর কাছে হাত তুলে একটা মোনাজাত করেছিল। এই কথাটাই ছিল তার সাথে আমার জীবনের শেষ কথা। আমাকে কোনো কথা বলে নাই, মহাবিশ্বের মালিককে বলেছিল। তিনি বলেছেন, আল্লাহ, জেহাদের জন্য বাড়ি থেকে যখন ঘর থেকে বেরিয়েই পড়েছি, আর আমাকে তুমি ঘরে নিও না, আমাকে জেহাদের ময়দানে নিয়ে চলো, আমার জীবনটা নিয়ে নাও, ল্যাংড়া পাও নিয়ে যেন তোমার জেহাদ করতে পারি, এই ল্যাংড়া পাও দিয়েও যেন জান্নাতে যেতে পারি, এই সৌভাগ্য আমাকে দান করো। এই কথা বলে হাতটা মুছে তিনি আপনার এই জেহাদের ময়দানে এসেছেন। নবী বললেন, ওগো সাহাবীরা, দেখো দেখো, আমর ইবনে জামুহ অবশ্যই ময়দানে এসেছে, শহীদদের মধ্যে তার লাশটা খোঁজো। দেখা গেল চারটা ছেলের লাশ পড়ে আছে, ঠিক সেই চার ছেলের মাঝখানে আমর ইবনে জামুর লাশটা পড়ে আছে, দেহ একদিকে, কাল্লাটা আর একদিকে। আল্লাহ নবী বললেন, যেহেতু সে বলেছে আর বাড়ি ফিরে যাবে না, ওই চারটা ছেলে নিয়ে পাঠায়া দাও, আমর ইবনে জামুর লাশটাকে এই উহুদের ময়দানে দাফন করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? ভাইরা আমার, আজকে আপনাদের কাছে একটা আবেদন করি, আপনাদের পাও কি ল্যাংড়া, হাত দূরে কি বিকলাঙ্গ? হাত দুটো ভালো, পাও দুটো ভালো, একটা ল্যাংড়া জান্নাত দখল করতে পারলে আপনি পারবেন না কেন? কথা বল না কেন? সুতরাং বাংলাদেশে আল্লাহর দিন কায়েমের জন্য যার যা শক্তি আছে, যার যা ক্ষমতা আছে, সবকিছু নিয়ে আজকে ময়দানে নামতে হবে, কথা ঠিক না? আমাদের বসে থাকার সুযোগ আর নাই। সুতরাং এই বাংলাদেশে আল্লাহর দিন কায়েমের জন্য যার যা জীবন সম্পদ আছে সব কিছু নিয়ে আগামী দিনে জিহাদের ময়দানে নামতে রাজি আছে তারা হাত তুলে দেখান। সম্মানিত ভাইয়েরা, পাবনাবাসী আমার জন্য দোয়া করবেন। আমি মুসাফির মানুষ, ভাই তো দেশের মানুষ, তাও মনে হয় অনেক দূর থেকে আসছে, মুসাফির অবস্থান পড়তেও পারে, সেই কথা ইয়া ঈশ্বরদী, এখানে অনেক দূর রাস্তা হচ্ছে, তাই না? মুসাফির আটচল্লিশ মাইল পরেই তো মুসাফির, কি কর তাহলে? আর আমি কত মাইল দূর থেকে আসছি, কয়েকটা ডিস্ট্রিক্ট পার হয়ে আসছি। হ্যাঁ, উনিও মুসাফির, আমিও মুসাফির, আমার ছোট ভাই। আমি দোয়া করি আল্লাহ পাক তাকে যেন ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে যে আলোচনাগুলো তার রাখা দরকার, আল্লাহ যেন সে আলোচনাটুকু তার জবান দিয়ে আপনাদের আমাদের শোনাবার তৌফিক দান করেন।
আর আমি দোয়া করি কিয়ামতের ময়দানে ওই ল্যাংড়া মানুষটার সাথে আল্লাহ যেন আমাদেরকে কবুল করে নেয়। আমি দোয়া করি আল্লাহ তাআলা যারা এই পাবনা এলাকায় যারা শহীদ হয়ে গেছে, যাদেরকে হত্যা করা হয়েছে, সর্বোচ্চ মর্যাদা আল্লাহ তাদেরকে দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।